মা যখন ছেলে মেয়ের সংসার ভেঙে ফেলে, ছেলে মেয়ের জীবন নষ্ট করে ফেলে, তার সন্তানের যে বড় ক্ষতি হচ্ছে এটা যে বুঝে না, এর মতো কষ্ট কাউকে বোঝানোর মতো ভাষা মনে হয় না। সারাটা জীবন মায়ের অবহেলা, বাবা নাই, ছোটকালে মারা গেছে। মন যখন যেটা চাইছে মা এটাই করছে। সন্তানের কিসে ক্ষতি হইতেছে, কিসে সম্মান করতেছে, কোনো সময় খোঁজা নেই। নিজের বাড়িতে এসে যদি কোনো কিছু না পাই, রান্না বান্না নিজের করে খেতে হয়। মায়ের কাছে আসার পর পাতিল কিনে, চাল ডাল কিনে রান্না করে। আসলে বলবেন যে এটা কি আপনার সৎ মা? সৎ মা না আপন মাই? জানি না আপনাদের মায়েরা কোনো সময় আপনাদের সাথে এগুলো করছে কিনা। সব সময় মায়ের কাছে অবহেলা পেয়ে।